আজকে আজকে এই সোনাকর বর্মীর এই এলাকার মানুষ সহ এই এলাকার আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, পিতার সমতুল্য মুরব্বিয়ান, আমার যুবক ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি যেদিন আজকে আমি দ্বিতীয়বারের জন্য সোনাকর এসেছি আনুষ্ঠানিকভাবে। আমি যেদিন এই সোনাকর বাজার এসে মানুষের দ্বারে দ্বারে, আপনাদের দ্বারে দ্বারে যখন আমি যাই, শরণাপন্ন হই, তখন আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যার ঋণ আমার আমার পক্ষে শোধ করা সম্ভব না। কারণ আমি বিভিন্ন জায়গায় যখন ঘুরি তখন আমাকে বিভিন্ন জায়গা থেকে বলে বর্মির সোনাকরের অবস্থা খুবই ভালো, ওইখান থেকে আপনি বিপুল ভোটে পাস করবেন। আমার গর্বে বুকটা অনেক বড় হয়ে যায় যে সোনাকরের মানুষরা আমাকে এত ভালোবাসে। এটা আমার জন্য, আমার মতো একটা সামান্য মানুষের জন্য অত্যন্ত বড় পাওয়ার। আমি দুই হাজার বাইশ সালের সাতাশে এপ্রিল গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। আমার কিন্তু বয়স বেশি না, আমার সাতাশ আঠাশ বছর বয়স। আমি এখানে উপস্থিত বেশিরভাগ মুরব্বীদের সন্তান সমতুল্য, হাতে গোনা কয়েকজনের আমি ভাইয়ের মতো, কিন্তু আমি আপনাদের কাছে ঋণী। এখন আমার কথা হইলো, পাস করা হইলো, আল্লাহ তাআলা যদি আমার কবুল করেন তাহলে আমি পাস করবো, নাকি কবুল না করলে আমি পাস করব না। কিন্তু পাস করি আর ফেল করি, আমি এই সোনাকর এর মাটির প্রতি, সোনাকরের মানুষের প্রতি আজীবন ঋণী থাকবো ইনশাল্লাহ। এবং আমি এই সোনাকরের মানুষের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করে একটি কথা বলতে চাই, যদি নিজের কাজ করার ইচ্ছা থাকে ভাইস চেয়ারম্যান হয়ে কাজ করতে হবে, এটা কোনো হিসাব না। আমি আমার এখন একটি কথা, আমি পাস করি আর ফেল করি, সোনাকরের যত উন্নয়নের বিষয় আছে, যেমন মসজিদ মাদ্রাসা, আমার ব্যক্তিগত সাধ্য মতো আমি যতটুকু পারি আমি পাস করি ফেল করি, আমি আপনাদেরকে সাহায্য সহায়তা করবো, আপনাদের বিপদে থাকবো ইনশাল্লাহ। একটি কথা হলো, আমি আপনাদের সাথে গ্রামের ভাষায় একটু কথা বলতে চাই, আপনারা জন্য অনুমতি দেন। কারণ মাটির সাথে মিশতে হলে, মাটির মানুষের সাথে মিশতে হলে মাটির ভাষায় কথা বলতে হইব নাকি? আমার কথা হইলো, আমি তো আপনাদের শ্রীপুরের সন্তান নাকি? আপনাদের পার্শ্ববর্তী তেলিহাটিতে আমার বাড়ি, আমি তেলিহাটির মাতবর বাড়ির ছেলে। আমি দুই হাজার বাইশ সালে গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম, কিন্তু এই সাধারণ সম্পাদক নির্বাচিত হতে গিয়ে আমার কিন্তু অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে, হয়েছে না?
আমি দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল হাজার হাজার গরিব দুঃখী মানুষকে আমি সাহায্য সহযোগিতা করছি, কিন্তু কোনো কিছুর বিনিময়ে না। আপনারা যারা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, মোবাইল ব্যবহার করেন, তারা আপনারা দেখেছেন আমি হাজার হাজার মানুষকে, দরিদ্র মানুষকে, অসহায় মানুষকে, রোগীকে আমি অটো রিক্সাওয়ালা কিনে দিয়েছি, আমি চিকিৎসার খরচ দিছি, এগুলা কিছু কিন্তু কোনো কিছুর বিনিময়ে না। আমি যে নির্বাচন করবো এরকম কোনো ইচ্ছা আমার ছিল না। আমাকে হঠাৎ করে, আমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আমার সাথে অনেকে বলে ভাইস চেয়ারম্যান নাকি যায় না, কারণ আমাকে হঠাৎ করে সবাই ধরছে যে আপনার নির্বাচন করতে হবে চেয়ারম্যানই। মানে আমি কই যে অনেক সিনিয়র নেতারা নির্বাচন করবো চেয়ারম্যানই, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আপনি কি নির্বাচন করবেন? তাহলে আমি কই যদি তোমরা কও নির্বাচন করতেই, তাহলে আমি আপনারা কইলে আমি ভাইস চেয়ারম্যানই করব, কারণ আমি এত সিনিয়র নেতার সাথে এখন যাবো না, আমি যাবো আরো পরে। পরে হইলো কি, এই ভাইস চেয়ারম্যান নির্বাচন করার সিদ্ধান্ত নিলাম। কারণ আমার এই যে আপনার গরিব দুঃখী মানুষের আমি সাহায্য সহায়তা করছি, এগুলা কি কোনো সরকারি অনুদানে করছি? সরকারি অনুদানে করছি। আমি আমার বাপের কাছ থেকে টাকা নিয়ে, আমার পরিবারের কাছ থেকে টাকা নিয়ে আমি মানুষকে সাহায্য সহায়তা করছি। দীর্ঘ দশটা বছর আমি মানুষকে সাহায্য সহযোগিতা করছি, কিচ্ছু চাই নাই। আমার কথা হইলো, মানুষকে সাহায্য সহযোগিতা করলে বা মানুষের বিপদ আপদে পাশে থাকলে আল্লাহ তাআলা কোনো না কোনো দিন আমাকে এর প্রতিদান দিবে, দিবে না? আমি যদি ঘর থেকে টাকাই না মানুষের বিপদ আপদে টাকা ভাঙতে পারি, মানুষের পিছনে ভাঙতে পারি, ঘর থেকে টাকাই না বাইরে ভাঙতে পারি, আমি কি সরকারি অনুদান পাইয়া আমি কি পকেটে টাকা ঢুকামু? পকেটে টাকা ঢুকামু বাবারা, বাইরে পকেটে টাকা ঢুকামু? তা আমার কথা হইলো, আমি কি জন্য নির্বাচন করতেছি ভাইস চেয়ারম্যানই? আমি তো নির্বাচন নাও করতে পারতাম। আপনারা যে গত পাঁচটা বছর গেছে ভাইস চেয়ারম্যানের, শ্রীপুরের মানুষ মনে করে ভাইস চেয়ারম্যানের মনে হয় কোনো কাজ নাই। এই শ্রীপুরের মানুষ মনে করে নাকি ভাইস চেয়ারম্যানের কাজ না থাকলে চেয়ারের দরকার আছে কি? ভাইস চেয়ারম্যানের যদি কোনো কাজই না পায় চেয়ারের কোনো দরকার আছে? তাহলে এই চেয়ারটা উঠে এই পদটা দরকার নাই, ভাইস চেয়ারম্যানের দরকার আছে? এই চেয়ারটার অবশ্যই কোনো না কোনো কাজ আছে, আছে না? আমি তখন সিদ্ধান্ত নিলাম শ্রীপুরের মানুষটা আমি পাঁচটা বছর যদি আল্লাহ আমার ভাগ্যে লিখে, আমি ভাইস চেয়ারম্যানের কাজ কি আমি শ্রীপুরের মানুষকে দেখাইতে চাই। এই পাঁচটা বছর যদি আমার আল্লাহ ক্ষমতায় আনে, আমার যদি নেতৃত্বে আনে, ভাইস চেয়ারম্যান বানায়, এই শ্রীপুরের মানুষকে আমি পাঁচটা বছর দেখাইতে চাই ভাইস চেয়ারম্যানের কাজ কি। আমি অন্য মানুষের মতো যে খালি বুকের মধ্যে মাটি দিবার লেগে আয়াম আর সারা জীবন খুঁজ থাকবো না, আমি এরকম মানুষ না।
আমার যে কোনো সময় আপনারা জানাজাতে পাইবেন, আমার আমার আপনারা বিপদ আপদ পাইবেন, কারণ আমি আপনাদের ভালোবাসা পাইছি, এটা আমার জন্য খুবই ঋণী আপনাদের কাছে। আর আমি আজকে মানুষ নির্বাচন করবো, ভাইস চেয়ারম্যানই ঘোষণা দিচ্ছে তিন চার মাস আগের থেকে, আর আমি ঘোষণা দিলাম এক মাস আগে। আল্লাহ আমার ভাগ্যে এবং আপনাদের যে ভালোবাসা আমার দিছে, এটার জন্য আমার ঋণই না আপনাদের কাছে। ফার্স্ট ফেল কাজ করতে হইলে কি ভাইস চেয়ারম্যান হইতে হইব? আমি যদি ঘর থেকে টাকা আইনা মানুষের দিতে পারি, তাহলে আমি কি ভাবতাম না আমার এই শ্রীপুরের মানুষকে ওইরকম ভাবে না পারি? ফার্স্ট ফেল তো আল্লাহর হাতে, পাস করে আর ফেল করে আমি তো কইছি আপনাদের পাশে আছি। এখন আমি যদি আপনি করে পারতাম না, আমার নিজের যে ইনকাম আছে, আমার বাপের যে ইনকাম আছে, এনতে আপনাদের উন্নয়নের লাগে একটু হলেও কাজ করতাম, আমি পারতাম না, পারতাম না। তা আমার কথা হলো কাজ করার ইচ্ছা থাকলে ভাইস চেয়ারম্যান হইতে হইব না, আমি আপনাদের পিছিয়ে আছি ইনশাল্লাহ। আমার একটা কথা, আরেকটা কথা, আমি তো এই মাটির সন্তান, আপনারা এই মাটির সন্তান, মরলে এই মাটির নিচে আমার কবর দেওয়া হইব। আমি এই মাটির সাথে বেমানি করবো না, আপনাদেরকে ওই মাটির নিচে কবর দেওয়া হইব, ঠিক না? আমি এই মাটির সাথে বেমানি করবো না। আমি আমার জন্য ভোট চাইবো না আপনাদের কাছে, আমি আমার জন্য ভোট চাইবো না। আমাদের নতুন যে প্রজন্ম, এই প্রজন্মের যে ডিজিটাল একটা যুগ তৈরি হয়েছে, একটা নতুন যুগ তৈরি হয়েছে, এই যুগের মানুষকে আপনারা আজ পর্যন্ত নতুন মানুষকে এই শ্রীপুরের মাটিতে আজ পর্যন্ত সুযোগ দিচ্ছেন না। সুযোগ না দিলে আপনাদের কি প্রমাণ পাওয়ার দরকার না? নতুন যে একটা প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্মের মানুষ সাধারণ মানুষের কি উপকার আসে এটা আমরা দেখি। একটা বার আপনাদের প্রমাণ পাওয়া দরকার না? আর প্রমাণ পাইতে হইলে একটা বার সুযোগ দিতে হইব না? এখানে উপস্থিত আমার বাবারা, আমার ভাইয়েরা, আমি আপনাদের সন্তানের মতো, হাতে গোনা কয়েকজনের আমি ভাইয়ের মতো। আমি আপনাদের পায়ে হাত রেখে সন্তান হিসাবে আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলতে চাই, আমি একটা সুযোগ চাই আপনাদের কাছে, আমি একটা সুযোগ চাই আপনাদের কাছে। অনুরোধ বাবারা, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন। আমি কথা দিলাম, আমি আপনাদের কথা বরখালাপ করব না, আপনাদের বিপদ আপদে আমি পাশে দাঁড়াবো, কিন্তু আপনারা আমাকে একটা সুযোগ দেন। অনুরোধ আপনাদের কাছে, একটা সুযোগ চাই আপনাদের কাছে। আরেকটি কথা, আমি যদি কাজ না করি, আমার তো বয়স কম, আমার স্বপ্ন অনেক দূর না যাওয়ার, আমার বয়স কম না, যদি আল্লাহ তাআলা হায়াত রাখেন, আমি যদি অনেক দূর যাওয়ার স্বপ্ন নিয়ে চলি, আমি যদি কাজ না করি, আরেকবার আপনাদের কাছে ভোট চাইতে আইলে পরে আপনারা আমার বাইরে দিতেন না, হ্যাঁ আমার বাইরে দিতেন না। ও পরে কি আমি আর আমার উপরে যে আরো স্বপ্ন আছে এটা কাগাইতাম। আমি এমনই কাজ করতে চাই আপনাদের জন্য, তাতে ভবিষ্যতে আর কোনোদিন আপনাদের কাছে ভোট চাইতে হয় না।